যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে আপনাদের যদি ঠিকানা দিলাম, যদি এই অবস্থায় যদি আপনারা নিতে চান এই অবস্থায় নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ। ওই।
এই দেখো, মোটা খের হলো এইটা। মোটা খের যদি চলে আবার আপনাদের, মোটা খের হলো এইটা। এই মোটা খেরে যদি অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
মিয়া।
কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, বরিশাল পর্যন্ত এখানে খের যাই। যদি আপনাদের লওয়ার উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি কালমেঘ বাজার। খেরের গাড়ি প্রত্যেকদিন লোড হচ্ছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন সব সময় লোড হবে, প্রত্যেক দিন গাড়ি নিতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম খেরের সাইজ হবে এরকম, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগের ঠিকানা মোবাইল সাইফুল ভ্যারাইটিস স্টোর, মঙ্গলবাড়ি, বালিয়াডাঙ্গী, ঠাকুরগাঁও।
মোর মামুরা বেশি বলে এলু। না। দেখেন কতটুকু গড় চলে যাচ্ছে। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেক দিন গাড়ি লোড হয়ে যাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এ যা লোক লাইলিবা বাজেন।
এই বললা লিবেন, বড় বড় আঁটি, এ বড় বড় তার, এ দে, এ বড় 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 তার, এ বড় আঁটি, এ লম্বা।
প্রিয় দর্শক, দেখছেন কত সুন্দর সুন্দর খের। একটা আঠি আপনার সর্বনিম্ন আপনার 10 কেজি, উপরে 12 কেজি, 12 থেকে 13 কেজি হবে, দু একটা 15 কেজি পর্যন্ত আসবে। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে, অবশ্যই নাম্বার দিছি, ডিসপ্লের নাম্বার ভাষা দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করেন। এ কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখেন প্রিয় দর্শক, আমরা খের আপনাদের যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারবেন। এরকম চকচক আঠি যদি আপনার লোয়ার উদ্যোগ থাকেন। কি হলো? আজ দেবো, কাল দেবো না ফের মোক? কাল? দঙ থিতি।
7000, 7000।
কাল নিজা কিনিম খের।
কিনিস।
ইয়ার কিনা, হ্যাঁ?
আজ আলু লোড দিছি।
কোন শুনলো আলু লোড দিছু?
হ্যাঁ, দেখছি আকাশে চলি, পাতায় পাতায় চলি।
প্রিয় দর্শক দেখেন, এটা হলো মোটা কাড়ি।
এটা মোটা কাড়ি।
হ্যাঁ, এই কাড়িটা যদি আপনাদের চলে অবশ্যই, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগের ঠিকানা কালমেঘ বারোঢালি বাজার।
ওই সামনে যা, সামনে যা। যোগাযোগের ঠিকানা হলো কালমেঘ বারোডালি বাজার। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এরকম খের দেখে যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন, একটা আঠি আপনার 10 থেকে 12 কেজি আসবে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন না কালমেঘ বারোডালি বাজার। এখান থেকে যশোর, চুয়াডাঙ্গা, বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় খের যায়। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। দর্শক, আমরা এসেছি বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি খেরের হাটি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এটা হলো মোটা কাড়ি। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে শেয়ার হয়ে কথা বলতে পারবেন। দেখেন একটা কাঠির সাইজ কত। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। চকচক খের আয়নার মতন। যদি এরকম খের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117।